কিসের ভিন্ন মত? ভুলে গেছো কি তোমরা সকলেই এক রাসূলের উম্মত? ঠিক কিনা বলতে হবে? এক শরিয়ত, এক কোরআন, এক ঈমান সবার, কণ্ঠে কণ্ঠে এক স্লোগান আল্লাহু আকবার। এক তাওহীদ, এক ইসলাম, একটাই কাবা ঘর। এক তবু কেন হয় না এখনো তোমাদের অন্তর? নিজেদের মাঝে থেকে যায় যদি ভিন্ন ভিন্ন পথ, হবে না, হবে না, হবে না কায়েম ইসলামী হুকুমত। এভাবে কখনো হবে না কায়েম ইসলামী হুকুমত। যদি নিজেদের মাঝে ভ্রাতৃত্বের গড়ে ওঠে পরিবেশ, তবে লাগবে না এত মিছিল মিটিং বক্তৃতা সমাবেশ। আর লাগবে না এত আহত নিহত আর লাগবে না এত আহত নিহত বিদ্রোহ বিক্ষোভ। যদি ক্ষমতায় গিয়ে মন্ত্রিত্বের সামলাতে পারো লোভ। একই চেতনা, একই সাধনা, একই আন্দোলন, মূর্খের মতো রয়ে যায় তবু নেতাদের আচরণ। একই মঞ্চে পাশাপাশি তবু ভিন্ন ভিন্ন স্বাদ, যদিও সবার একই বদনাম, সবাই মৌলবাদ। নীতিহীন আন্দোলনে কখনো মিলবে না জনমত। হবে না, হবে না, হবে না কায়েম ইসলামী হুকুমত। এভাবে কখনো হবে না কায়েম ইসলামী হুকুমত। ঐক্যের প্রয়োজন, ঠিক কথা। যদি এক ঠিকানার যাত্রী সবাই হয়ে থাকো হে পথিক, তবে মিছি মিছি কেন ছুটোছুটি করো হারিয়ে দিক বিদিক? যদি ধর্মীয় রাজনীতিতে সবাই হয়ে থাকো একজোট, তবে ভিন্ন প্রতীকে কেন ভাগ করো নির্বাচনের ভোট? কেন মজলিস শাসনতন্ত্র হেফাজতে ইসলাম হতে কি পারে না এক দাবি নিয়ে সকলেরই এক নাম? কেন মজলিস শাসনতন্ত্র জামায়াতে ইসলাম হতে কি পারে না এক দাবি নিয়ে সকলেরই এক নাম? কিসের মোর্চা, কিসের নিজাম, কিসের ঐক্যজোট? কিছুতেই কিছু হবে না বন্ধু, সব ঝোট সব ঝোট। এভাবেই দিন কেটে যাবে, শুধু এসে যাবে কিয়ামত, তবু হবে না, হবে না, হবে না কায়েম ইসলামী হুকুমত। এভাবে কখনো হবে না কায়েম ইসলামী হুকুমত। যদি মুসলিম হয়ে ইসলাম লয়ে ঝগড়া ফ্যাসাদ করো, তবে এক কাবা নিয়ে করো না বড়াই, আর এক কাবা করো। যদি ক্ষমতার টানে সম্মুখ পানে কদম না দিতে পারো, তবে সাবধান।